আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজ আমি আপনাদের সঙ্গে একটি বিশেষ কেকের ক্রিম তৈরি নিয়ে হাজির হয়েছি। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন একটি সুন্দর পরিষ্কার বাটিতে আমি কিছু বরফ ঠান্ডা ক্রিম নিয়েছি। তারপরে খানিকক্ষণ বিট করেছি। বিট করার এক পর্যায়ে এসে দেখুন আমি দিয়ে দিচ্ছি, এগুলোকে ক্যারামেল সস বলে, ক্যারামেল সস দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো দিচ্ছি যতটুকু পরিমাণ লাগবে। আমার 2 কাপ পরিমাণ ক্রিমে সেই পরিমাণ দিলাম। এরপরে দিব আমি এই যে ইমালশান দিয়ে দিলাম। ইমালশান দেওয়ার পরে খানিকক্ষণ আমি আবার বিট করব। আর এই পর্যায়ে আমি বিটারের স্পিড রেখেছিলাম মিডিয়ামে। আর কিছুক্ষণ বিট করার পর দেখুন একটি পারফেক্ট ক্রিম কিভাবে তৈরি হয় আমি বুঝতে পারবো। এই যে আমি খানিকক্ষণ আরও বিট করে নিলাম। বিট করার পর দেখবেন আমি যে ক্রিমটি করেছি সেই ক্রিমটি বাটিটি উল্টালেও সেই ক্রিমটি পড়বে না, তাহলে বুঝতে পারবেন এটা আপনার পারফেক্ট ক্রিম হয়েছে। তারপরে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমি মিল্ক সিরাপ। তারপরে এই যে দেখাচ্ছি আমি এটা হলো ক্যারামেল সস। ক্যারামেল সসের পর সর্বশেষে আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা দেখলে নিশ্চয়ই চিনতে পারবেন আমি কি কেক বানাচ্ছি। এই যে দেখুন এগুলো হচ্ছে প্রালিন, তাহলে অবশ্যই বুঝতে পারছেন।